শুরু থেকেই যদি আপনি একাই এডজাস্ট করতে থাকেন, মানুষ ধরেই নেবে প্রতিবার আপনি এডজাস্ট করবেন। যদি একাই মন ভালো করার দায়িত্ব নিয়ে ফেলেন, মানুষ ধরেই নেবে আপনার মন খারাপ কোনোদিন হয়ই না। ক্রমাগত আপনি সকল ভুলে হাত ধরতে এগিয়ে গেলে মানুষ কোনোদিন আপনার খালি হাত ভরে দিতে আসবে না। মুখ ফুটে নিজের কথা বলতে না পারলে মানুষ ধরেই নেবে আপনি সব দিক দিয়ে পূর্ণ। আপনি হঠাৎ চুপ করে গেলে মানুষ ধরে নেবে অন্য মানুষকে হয়তো পেয়েছেন। একটু নিজের কথাও বলতে শেখো বন্ধু। মানিয়ে নিতে যদি তোমাকেই বারবার এগিয়ে যেতে হয়, একটিবার অন্তত থামো, অপেক্ষা করো, অন্যকে একটিবার তোমার কথা ভাবার অবকাশ দাও।